আজকে আপনাদেরকে যে পায়রা দুটো দেখাচ্ছি, এই পায়রা দুটো আমার আন্ধ্রা বাচ্চা, মানে ঝন্টু ভাইয়ের কাছ থেকে ডিম নিয়ে এসে ফুটানো। তো এই বাচ্চা দুটো আমি আগের ভিডিওতে ছ হাজার টাকা দাম বলেছিলাম বলে আমাকে কমেন্টে অনেকজন অনেক রকম কথা শুনিয়েছিলেন। তো এই বাচ্চা আমি কেন যে ছ হাজার টাকা দাম বলেছিলাম সেটার প্রমাণ আজকে আপনাদেরকে দেব। তো আপনারা সাথে থাকবেন, আর সাথে আমাদের সুখচাঁদ ভাই আছে, পায়রা আপনাদেরকে দেখাবে। আর তার সাথে আমরা চারটে পায়রা আজকে উড়াবো, চারটে থেকে ছটা উড়াবো। এই যে এই দুটো উড়াবো। এখানে আছে মাস্টার এই প্লাঙ্কার বাচ্চা, কালাঙ্কার প্লাঙ্কা, এটা প্লাঙ্কাটাকে উড়াবো, আপনারা সাথে থাকবেন। আর এই যে আমার এই প্লাঙ্কার বাচ্চা, এই যে আমার এই প্লাঙ্কার বাচ্চা, এই প্লাঙ্কা নটটা আছে, এই প্লাঙ্কা নটটা আছে দেখুন, এই প্লাঙ্কা নটটা আছে, এই প্লাঙ্কা নরের বাচ্চা, সেটাকে উড়িয়ে দেখাবো। সাথে মুশকি আছে, মুশকিগুলো ওড়ে না, এটা মানে আমি বাচ্চা ফোটানোর জন্য রেখে দিয়েছি। ছাতি মাদিটাও ডিম নিয়ে বসে আছে, নষ্ট হয়ে গেছে ডিমটা। তো প্রথম আন্ধ্রা দিয়ে শুরু করছি। তো আন্ধ্রা দুটোকে প্রথমে ছাড়ছি, আপনারা সাথে থাকুন। সুখচাঁদ ভাই আন্ধ্রা বাচ্চা দুটো বের কর। সুখচাঁদ ভাই আন্ধ্রা বাচ্চা দুটো বার করছে দেখুন, দুটোই বার কর, উড়ে বার হয়ে যাবে,
বাবা একদম তো বাইক
মানে বনগুলার মতন ছটফটে, একদম বিশাল বনগুলার মতন ছটফট ছটফট।
এখন তো কিস কিস করছে।
হ্যাঁ, এক এক করে একটু দেখা, এটা একটু একটু দেখা ভালো করে দেখুন। অনেকদিন পর ভিডিও করছি, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা একটু ফলো করে রাখবেন আমার চ্যানেলটাকে, পেজটাকে।
এই
দেখুন চোখের শখটা করুন, এখনও চোখটা কাটেনি এর, মানে চোখটাও এখনও কাটেনি।
হুম এই যে পর পর পড়েছে।
পরটা দেখুন, দেখুন পায়রাটা শখ করুন কত সুন্দর, ডানাটা শখ করুন।
এই যে ডানা এদিকেরটা দেখেন,
হ্যাঁ দেখুন শখ করুন পায়রাটাকে। পায়রাটা মানে কি বলবো, ঝন্টু ভাইয়ের নিজের বাড়ির পায়রা এই দুটো, যে সালাম ভাইয়ের পায়রা নিয়ে এসেছিলো সেগুলো না। এই পায়রার বাচ্চা জিরো পরের বেলায় হারিয়ে গিয়েছিল একদম। তো দুপুরবেলা দিকে একা একা চলে এসেছে, বিশাল নজরে এসব পায়রা, জীবনে কোনোদিন হারাবে না। আপনার বাড়ি যদি একবার বস হয়ে যায়, জীবনে কোনোদিন হারানোর কোনো চান্সই নেই। সে মেঘে চলে গেলেও মানে জান থাকলে মানে ফেরত চলে আসবে এরকম। তো সুখচাঁদ ভাই আছে আপনাদের সাথে, আরেকটাকেও বার করা হচ্ছে দেখুন। এর দুটোকেই আবার দেখাবো আপনাদেরকে, শখ করাবো, সাথে থাকবেন আপনারা। অনেকদিন পর ভিডিও বানাচ্ছি, তো পায়রা উড়িয়ে দেখাবো আপনাদেরকে লাইভ একদম, কেমন ওড়ে পায়রা দুটো। দেখুন কত সুন্দর, দুটো এক সেট, মানে ডি টু, মানে দুটোই একদম নর মাদি একদম চিনতে পারবেন, এত সুন্দর।
এই দেখেন
দেখুন কত সুন্দর দুটোই, মানে একদম ডি টু, মানে দুটো চিনতে পারবেন না কোনটা কোন কোনটা নর আর কোনটা মাদি, একই রকম দেখতে, একই রকম সব কিছু, মানে হেভি সেটিং।
এইটা মাটি
ওটা মাদি আর এটা নর হয়েছে।
উড়ো
তো আপনাদেরকে ছেড়ে দিয়ে এখন উড়িয়ে দেখাবো পায়রা দুটোকে। চলুন সুখচাঁদ ভাই আপনাদেরকে উড়িয়ে দেখাবো এখন,
আচ্ছা নামবে না তো।
উড়িয়ে দে না।
ওড়ানোর সাথে সাথে মানে দুটো এক জুটি হয়ে ওড়ে, কি বলবো আপনাদেরকে। আপনারা সাথে থাকবেন, ক্যামেরাটা আমি বন্ধ করছি না, ওরা দেখবেন মানে কিছুক্ষণের মধ্যেই কেমন ওপর নিয়ে নেয়।
আবার খুব গতি।
আমার মাস্টার বিটের বাচ্চা কাটোয়া থেকে যে দাদা নিয়ে গেছে, সে দাদা চারটে পায়রার পর কেটে দিয়েছে। আর আর দুটো উড়াচ্ছে বললো, প্রথম দিন ওড়েনি, তো দ্বিতীয় দিন দেখা যাক, দশ দিন ওড়াতে বলেছি আমি, কি হয়। দেখুন সেকেন্ডের মধ্যে ছাড়া সাথে সাথে কত ওপর নিয়ে নিল। আর দুটো পায়রা একদম একসাথে উড়বে, ঝিঝি হয়ে উড়বে পায়রা একদম।
ও ভয় করছে, ওই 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 ইয়েটার জন্য, সামগুলার জন্য ভয় করছে।
এই যে দেখুন, এই যে দেখুন, এক সেকেন্ডের মধ্যে মানে কত সেকেন্ড হলো আপনারা দেখতে পাচ্ছেন লাইভ ক্যামেরাতে, কত সেকেন্ড হলো পায়রা তার মধ্যে উড়ে পড়লো। আর একটা শামকুল এসছে, শামকুলটাও উঠছে দেখুন আপনারা। এখন বাজে বারোটার কাছাকাছি বেজে গেছে প্রায়। এই যে সুখচাঁদ ভাই আরও দুটো ছাড়বে, একটু পরে ছাড়ছি, কারণ এখন ছাড়লে হয়তো নেমে পড়তে পারে। তো আর আর দুটো বার বার করে দেখাবো, দুটো উড়ুক তারে।
ঝাড়িটা
এই যে বন্ধুরা, এটা আমার কালশিরা মাদি, মানে আমার মাস্টার বিটেরই বাচ্চা এটাও। তো এই এটাকে উড়িয়ে দেখাবো আপনাদেরকে। এও বিশাল পায়রা আর বিশাল বাজিয়ে পায়রাটার। একটু ডানাগুলো শখ করো ভাই,
মাটি
দেখুন ডানাটা শখ করুন কত সুন্দর।
এই উড়বে না তো, ডানার ই হয়ে গেছে তো, পরগুলা, হ্যাঁ পরগুলা ই হয়ে গেছে, ক্ষয় গেছে,
পর পড়ে গেছে তাই না? হ্যাঁ, একটা পর পড়েই গেছে, তো তাও আমি উড়িয়ে দেখাবো যদি ওড়ে তো উড়বে। আর ওই পরটা দেখি, মানে এখন ডানা ফানা সব ঝরছে তো, এখন নতুন ডানা উঠছে। আপনারা জানেন এই বর্ষাকালের সময় সব মানে ইয়ে করে।
সব মুড়ো, ডানার মুড়ো হয়ে গেছে, মুড়ো হয়ে গেছে।
কত সুন্দর পায়রাটা দেখুন। এই এটা সিঙ্গেল মাদি আছে, এটার সাথে জোড়া দিয়েছে আরেকটার সাথে, সেটাও আমি এটাও সেল করে দেবো, যদি কেউ কারো লাগে তো বলবেন, এটা সেল করবো। কিন্তু আমি আন্ধ্রা দুটো এখন সেল করবো না আপাতত। আপনাদেরকে দাম বলেছিলাম, কিন্তু আপনারা অনেকেই মনে করেছিলেন ভুং ভাং দাম বলি, পায়রা ভালো না হলে আমরা দাম বলি না সেরকম। দুশো টাকাতেও পায়রা আছে, বা দু হাজার টাকাতেও পায়রা আছে, যে পায়রা তার দাম হবেই ভাই।
এই পায়রাটা
যারা আমার ভিডিও দেখেন তাদেরকে অনেক অসংখ্য ধন্যবাদ দাদারা। এটা নর পায়রাটা দেখুন, এর চোখের কোয়ালিটিটা দেখুন কত সুন্দর। এটা কালশিরার মধ্যে আছে, এটা নর, হেভি বড় পায়রা এটা। এটাকে উড়িয়ে দেখাবো, যদি ওড়ে তো উড়বে। এটা এর আগের বার অনেক আবার টান মেরেছিলাম, ওড়েনি। তো অনেকদিন পর আজকে পনেরো দিন পর বাড়ি আসলাম আবারও, আপনাদেরকে উড়িয়ে দেখাবো। দেখুন পায়রাটা কত সুন্দর, হেভি সুন্দর পায়রা, মানে যে কটা পায়রা আছে সব কটাই মানে বড় সাইজের, বড় সাইজের পায়রা।
খুব লম্বা চড়া।
আর বনগাঁ থেকে যে ভাই আমার কাছ থেকে লালদম পায়রা দুটো নিয়ে গেছে, বাচ্চাটাকে হারিয়ে ফেলেছে। সে লালদম চেয়েছে, কিন্তু আমি এই মুহূর্তে আর অ্যাভেলেবেল নেই, তো কি করব, পাচ্ছি না, কিছু করার নেই। লাল লালদম আছে, কালদম আছে, কালদম দুটো আছে, সে দুটো সেল হবে। নটটা ভালো আর মাদিটা একটু কমা হবে, সেটা আমার পায়রা না, ওয়াদ কাকার কাছে আছে সে পায়রা। তো দেখুন সেই পায়রা দুটো কোথায় গেল, দেখছি আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে সে পায়রা দুটো উঠছে এখনো, আবার দুটো ছেড়ে দেখাচ্ছি আপনাদেরকে। তো হ্যাঁ, ওইটা মাদিটা ছাড়, ছাড় না তুই, ওড়ে উড়ুক না ওড়ে না উড়ুক, পর ঝরিয়ে গেছে তো কি হয়েছে, পর একটা একটু ঝরিয়েছে বলে উড়বে না।
ওটা ছাড়ছে না, উঠবে না।
এটা ছাড়লাম।
হ্যাঁ ছাড়। দেখুন বাজিগুলো শখ করবেন শুধু, মানে কালশিরা পায়রার বাজিগুলো শখ করবেন শুধু। হেভি বাজি পায়রা মাদিটার। এই মাদিটাও আমি সেল করে দেবো, যদি কারো লাগাতে বলবেন। আপনার বাজিটা শখ করুন শুধু। হাজার টাকা দাম রেখেছিলাম, আমি সেই দামই দিয়ে দেবো, যদি কারো লাগাতে বলবেন। একদিকের পর একদম ঝরে গেছে, ডানায় ভর পাচ্ছে না, নটটা উড়ে গেছে। দেখবেন আপনারা, সাথে থাকবেন।
ওই দুটো নামবে না,
হেভি বাজি, মানে আওয়াজ যেমন বাজিও সেমন। এই নেমে গেল রে। হ্যাঁ, এটার মানে পরে জোর পাচ্ছে না, একদম পুরো ইয়ে হয়ে গেছে, পর ফাঁকা হয়ে গেছে, নেমে পড়লো। এটা ওড়ার গ্যারান্টি থাকছে। দেখুন এই যে কাল কালাঙ্কার পিলাঙ্কা, এটাকে আমি সেট করছি। নর্মাদি যদি হয়তো খুব ভালো হবে। দেখুন কালাঙ্কাটা আমার মাস্টার মানে পিলাঙ্কার বাচ্চা, তো কালাঙ্কাটা হেভি সুন্দর হয়েছে। কালাঙ্কাটাকেও দেখাবো আপনাদেরকে, একটু সাথে থাকবেন। আর প্লাঙ্কাটাকেও দেখাচ্ছি। প্লাঙ্কা মাদিটা, এই যে প্লাঙ্কা মাদিটা, এটা এটা জিরো পরেই মানে খুব ভালো উড়েছিল। তো আজকে তখন একটু শরীরটা খারাপ হয়ে গিয়েছিলো, তাই দেখা যাক আজকে ওড়ে কিনা। দেখুন হেভি সুন্দর পায়রা। আজকে আমি গেছিলাম পায়রা কিনতে, তো পেলাম না। আমার এই নটটার সাথে জোড়া দেবো বলে, প্লাঙ্কার নটটার সাথে মাদিটা হারিয়ে গেছিলো, তো মাদিটাকে উড়াবো, সাথে থাকবেন। প্লাঙ্কাটাকে উড়িয়ে দিয়েছি বন্ধুরা, দেখুন
আসছে ওদিকটা।
প্লাঙ্কিটা উড়ছে এখন, দেখা যাক ওপর নাই কিনা, ওপর নিলে আপনাদেরকে দেখাচ্ছি। আর কালাঙ্কাটাকে শখ করাচ্ছি, দেখুন দেখুন কালাঙ্কাটাকে,
এই পর নেই তো কিছু।
কালাঙ্কার মানে হেভি সুন্দর পায়রা। কালাঙ্কাটাকেও দেখাচ্ছি, দেখুন কত সুন্দর পায়রাটা। দেখুন এটা নর হয়েছে আমার, একটু ডানা শখটা করো ভাই। পর শিরের পর কাটা আছে,
হ্যাঁ, ডানার ধারা
শিরের পর তিনটে করে কাটা আছে, হেভি সুন্দর পায়রা।
এই তো পর কাটা।
তো আমি এই পায়রার বাচ্চা করে তখন বাচ্চা হলে আমি বিক্রি করব, তাছাড়া এখন এগুলো সেল থাকবে না, এগুলো আমি শখের জন্য রাখছি, দেখুন আপনারা। আর
এই তো
দেখুন পায়রা দুটো। আর একটা পায়রা ধরা পায়রা আছে আমার, আমার সুখচাঁদ ভাই ধরিয়ে দিয়েছিল, ছেড়ে দিলি পায়রাটা। দেখুন
পর নেই তো কি করবো?
ওটার শিরের পর নেই। সুখচাঁদ ভাই যে পায়রাটা ধরে দিয়েছিল আমাকে, সে পায়রাটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। অনেকদিন আগে ধরা পায়রাটা, দেখুন এ পায়রাটা আমি সেল করে দেবো, নর বেশি হয়ে গেছে আমার কাছে, যদি কারো লাগে তো বলবেন। আর আশেপাশের পায়রা না, এটা মনে হয় এমএ এসেছিলো পায়রাটা, অনেকদিন আগে ধরা, আমি সেফটি মিনি লাগিয়ে রেখে দিয়েছি। তো এ পায়রাটাকে শখ করুন আপনারা, কত সুন্দর পায়রা দেখুন। এ পায়রাটা ছশো টাকা দাম থাকবে, যদি কারোর লাগে তো বলবেন। এটা দেশি পায়রা, বিদেশি পায়রা না।
করস আছে।
ক্রস বলছে আমার ভাই, আমি ঠিক চিনি না এই পায়রাটা কী পায়রা। দেখুন তো পায়রাটা ভালো পায়রা, ছশো টাকা দাম থাকবে, যদি কারো লাগে তো বলবেন।
হুম, ম্যাগে উঠছে
নর যখন এসেছিলো কেমন উঠছিল পায়রাটা?
বহুত হাইটে, দেখা যাইছিল না কোনো সময়, দেখা যাচ্ছে কোনো সময় দেখা যাচ্ছে না।
হ্যাঁ, এই চাপলা মেঘে এসছে তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম, মেঘে আসা পায়রা। দেখুন পায়রাটাকে আর একবার দেখে নিন। পায়রাটাকে আমি খোপে ছেড়ে ভালো করে শখ করে দেখাচ্ছি। এটা ধরা পায়রা আমার, দেখাচ্ছি।
এই মোটা পায়রা কিন্তু একশো ওজন নেই, হালকা, খুব সুন্দর বড় আছে।
হুম, একটু পায়রা খাঁচাটা ছেড়ে দিন। দেখুন পায়রাটাকে, আশপাশে যদি কারোর হয় এই পায়রাটা দেখতে পারেন আপনারা। এ পায়রাটা ছশো টাকা দাম থাকবে, যদি কারো লাগে তো বলবেন। একদম হেভি পায়রা, ওড়া দেখা আছে পায়রাটার আমার। আর আপনাদেরকে দেখাচ্ছি আমি আমার প্লাঙ্কা নটটা,
আর এখন আসলে তো ম্যাগে ছাড়া আসবেও না,
প্লাঙ্কা নটটা দেখুন আমার, এই যে প্লাঙ্কা নরের পর আমি কেটে দেবো, কারণ হারিয়ে যাবে ওই ভয়ে। এর মাদিটা হারিয়ে গেছে, যদি মদ্দাটা হারিয়ে যায় তাহলে আর আমার কিছুই থাকবে না। মানে আমার শখের পায়রা, খুব আমি এই পায়রাটাকে পছন্দের পায়রা আমার। এগুলো শখের জন্য থাকবে, আর এই মদ্দাটা কেবল সেলের জন্য থাকবে। আর আমার মাস্টার বিডও আমি সেল সেল করে দেবো, সেগুলো দেখবেন আপনারা। দেখুন এই যে একটা কালশিরা আছে, যে সেট আমি সেল করবো বলেছিলাম সেই সেটটার মধ্যে আমি এখনও সেল করিনি। একজন আসবে বলেছিল, আসবে কিনা জানি না, তবে আপনাদেরকে এটা মদ্দাটাকে উড়িয়ে দেখাবো। দেখুন উড়িয়ে দে। দেখুন মদ্দাটাকে ওড়ানো হলো। হ্যাঁ, আর আন্দার দুটো এখনও উড়ছে, এই যে এইভাবেই উড়বে ওরা, মানে নামবে না, এইভাবেই উড়বে। আন্দ্রাগুলো এখনও উঠছে দেখুন।
আজ হয়তো উঠছে না।
সাথে থাকবেন বন্ধুরা। আর আমার মাস্টার বিটটাকে দেখাচ্ছি। কখনো আন্দ্রাগুলো নিচে যাবে উপরে আসবে, নিচে যাবে উপরে আসবে। এই সেটও আমি সেল করে দেবো, যদি কারো লাগে তো বলবেন। আর এই মাদিটা আর যে নটটা উড়ালাম ওই নটটার এক সেট। তো ডিম দুটো প্লাস্টিকের ডিম, ওরা বারবার ডিম পাড়ে, এর জন্য আমি মানে প্লাস্টিকের ডিম দিয়ে রেখে এসেছি। দেখুন পায়রাটাকে, হেবি সুন্দর পায়রা, পায়রাটা শখ করা। দেখুন এটা মাদি, ডাববালানা মাদি, এটা হাজার টাকা দাম থাকবে। আমি দুটো পায়রা দু হাজার টাকা দাম বলেছিলাম, যদি কারো লাগে তো বলবেন। হেভি সুন্দর পায়রা। এ পায়রাটা আমার আট সাত ঘন্টা ওড়ানো আছে, সাড়ে ছ ঘন্টা ওড়ানো আছে, মানে ছ ঘন্টা প্লাস বলতে পারেন আপনারা। তো পায়রাটা আমি বাড়ি এসে দেখছি একটু ডিস্টার্ব হয়েছে মনে হচ্ছে, জানি না কেমন, একটু ছেড়ে দিই দেখো।
হ্যাঁ
ডিস্টার্ব হয়েছে, আমি বলছি ডিস্টার্ব হয়েছে, ওটার একটু ঘাটটালের সমস্যা হয়ে গেছে, ঘাটটাল হয়ে গেছে, বুঝতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ,
ও পায়রা আর কাউকে দেওয়া যাবে না, সরি, আপনারা কেউ নিলেও আমি দেবো না, কারণ আমি খারাপ জিনিস ভাই দিতে পারবো না।
এটা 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 ওদিক না, ওদিক না।
এই যে মাস্টার বিটটা দেখুন,
হ্যাঁ
এটা আমার মেন মাস্টার বিট যেটা দেখাচ্ছি।
আমাদের দিলে এই ভাই ডিম
হ্যাঁ, এর ডিম দিয়েছিলাম। মেন মাস্টার বিট এটা দেখুন, নটটা দেখুন, এটা আন্ধ্রার ক্রস আছে মাস্টার বিটের নটটা।
আরে আবার জোর
হেভি মানে হেভি পায়রা, মানে হেভি পায়রা।
পর ঝরেছে সব,
পর ঝরিয়ে গেছে, এ পায়রাটা উড়বে না, দেখুন
সব পর উঠছে,
শখ করুন আপনারা। আমি এরই বাচ্চা দিয়েছি, মানে যে নিয়েছে ইয়ের থেকে,
পর ঝরছে, এগুলো সব পর ঝরছে, উঠবে নাকি এগুলো সব?
কাটোয়া থেকে যে দাদা নিয়েছে ও এরই বাচ্চা, সব এর বাচ্চা। মানে হেভি সুন্দর পায়রাটা দেখুন। সে পায়রা আমি পাঁচ ঘন্টা ওরা গ্যারান্টি দিয়েছি, উড়বে গ্যারান্টি, না উড়লে আমাকে ভাই ফেরত দিয়ে যাবেন আপনি এসে, অসুবিধা নেই।
ওই রে উড়ে উড়ে পড়েছে।
দেখুন সে পায়রাগুলো উড়ছে এখনো। আর এই সাদা দুটোকে ছাড়লো,
এই কলসি তো আমাদের, আরে উড়ি নতুন তো এটা আমাদের,
দে ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে।
ওই নতুন তো বাড়ি যেতাম তো আপনি উড়ে পড়েছে তাই এ আটকানোই মুশকিল।
দেখুন, আরে আন্ধ্রা বাচ্চা এইভাবে নিচে নিচে উঠবে, মানে নামবে না যতই পায়রা নড়াই আর যাই যাই করি না কেন।
ওগুলো নামাইতে হবে বললে, ছাড়বো ওগুলো ছাড়বো না তো হেরে যাবে।
দেখুন দে ছাড়া। আরে মাদিটার একটু শখ করো, মাদিটা একবার শখ।
এক মিনিট দাঁড়া, এক মিনিট, এটা নেমে নি।
এই যে মাস্টার বিডের মাদিটা, এটা এটা আমার ডাববালা আছে, এটার সাথে আর ওটার সাথে সেট, মানে সব পায়রার লোম উঠছে এখন নতুন। দেখুন সব পায়রা পুরো ঝাঁঝরা হয়ে গেছে পর,
আয় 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 আয়
হেভি সুন্দর পায়রা। এই জোড়াও যদি কারো লাগে তো দিয়ে দেবো, অসুবিধা হবে না।
আয় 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 থাক থাক থাক।
হ্যাঁ কোনটা হ্যাঁ পড়ি যায়?
হ্যাঁ কি করবো, নতুন তো আর নেমেছে এটা,
হ্যাঁ নামিনে নামিনে। দেখুন
তোরগুলো নামিনি, এটা নতুন তো। আমরা ওই ফুলসিরা, ও ফুলসিরা উড়ি পড়ে যাইস, ওই মাথায় মাথায় পাকটা যেটা থাকবে সেইভাবেই উঠবে।
ও পায়রা এখন নামবে খাবা, তোর মাথা খারাপ। ওই ওইভাবেই উঠবে, ওইভাবেই উঠবে, সারাদিন ওইভাবেই উঠবে। দেখুন আরে ইয়ে মাদিটাকে শখ করো ভাই একটু,
তোর খাঁচাটা আমার পছন্দ কর,
মাদিটাকে দেখুন হেভি সুন্দর মাদি। মানে এই সেটও আমি সেল করে দেবো। দেখুন
ওর তো কিছুই নাই, এটা তুলি দেবো।
না না তুলতে হবে না, একা একা পড়ে যাবে, একা একা পড়ে যাবে।
হ্যাঁ
বন্ধুরা সাথে থাকবেন, আরও পায়রা নতুন নতুন পায়রা আমি এক জায়গায় যাবো, পঞ্চাশটা পায়রা একজন সেল করবে বলছে, নিয়ে আসবো যদি পাই। তো আপনাদের নেক্সট ভিডিওতে আমি দেখাবো। পায়রা নেওয়ার জন্য আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের ঠিকানা আমি বলে দেবো সব কিছুই, ফোন নাম্বার দেওয়া থাকে, আপনারা ফোন করে নিন।
এই ফুলশিরাটা কোনো নামলো
হুম
নতুন ফুলশিরাটা জানিস? ও বলেন না।
উঠছে,
হ্যাঁ, ও মা মা দি যারা থাকবে, এই ছেড়ে দিলাম।
আয়। হ্যাঁ হ্যাঁ,
মা দি যেখানে নামবে সেইখানেই ও পাক যাবে।
আর ও পায়রা এখন নামবে না, ওই যে আন্ধ্রা এখনো উঠছে, ঠিক আছে। আন্ধ্রা আর মাস্টার বিডের বাচ্চা সব পায়রা নিচে ছেড়ে দিয়েছে, তাও মানে ওরা নামবে না, এখন উড়ুক। আর ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে বন্ধুরা, সাথে থাকবেন আপনারা, ভালো থাকবেন। আর আমার যারা ফেসবুক থেকে দেখছেন আমার চ্যানেলটাকে একটু ফলো করবেন, পেজটাকে ফলো করে পাশে থাকবেন বন্ধুরা। আর ইউটিউব থেকে যারা দেখছেন তারা একটু আমরা চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন, একটু ভালোবাসা দেবেন।
ওইটা ওটা সেল আছে, ওই যেটা উঠছে ওটা সেল দেবো।
এটা সেল করে দিবি?
হ্যাঁ,
কত দাম নিবি?
সাতশো টাকা নেবো।
সাতশো টাকা। কী পায়রাটা?
ওটা ফুল সিরাম মদ্দা। আর মাদিরা মাদিরা তোর বসেছে, ওটা নতুন।
ও ঠিক আছে। ও আমার বাড়িতে বসে পড়েছে মাদিটা, এই যে বোম জালে।
হ্যাঁ, ওটা নতুন।
তো বন্ধুরা ভালো থাকবেন সবাই, আশা করি ভিডিওটা ভালো লেগেছে আপনাদের, সাথে থাকবেন, ভালোবাসা দিয়ে একটু পাশে থাকবেন বন্ধুরা। বাই।